আপনি এই সিস্টেমের মধ্যে থেকেই বলবেন ভোটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় যাবে এটা হয় না এটা অসম্ভব এবং গত একশো বছরেও হয়নি ভবিষ্যতেও হবে না কেননা ইসলাম ক্ষমতায় যেতে চাই পূর্ণ পাওয়ারের সাথে পূর্ণ ক্ষমতার সাথে ইসলামকে আপনি ক্ষমতায় নিয়ে যাবেন কম্প্রোমাইজ করে এটা হতে পারে না আপনি স্বাভাবিক রাজনৈতিক দল হিসেবে বলতে পারেন যে অমুক রাজনৈতিক দল ভালো অমুককে ভোট দিলে দেশ ভালো চলবে এটা ভিন্ন কথা কিন্তু অমুককে ভোট দিলে ইসলাম ক্ষমতায় যাবে এটা কাল্পনিক এটা সুদূর প্রসারী পরিকল্পনা আকাশ কুসুম কল্পনা স্বামী তাহলে ভাই কিভাবে ইসলাম ক্ষমতায় যাবে মাসিক আল নভেম্বরের সম্পাদকীয় লেখা আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব এটাই আজকের বক্তব্যের বিষয়বস্তু ভূমিকা অনেক লম্বা হয়ে গেল চারটে পয়েন্ট উল্লেখ করা আছে এই চার পাঁচটা পয়েন্ট আমি একটা করে পয়েন্ট বলবো ব্যাখ্যা করবো তারপরে বক্তব্য শেষ করে দেব তো ইসলামের সামগ্রিক বিজয় কীভাবে সম্ভব যদি ভোট দিয়ে সম্ভব না হয় যেটা আপনি বলছেন মানে আপনার যদি প্রশ্ন আমাকে হয় কিভাবে সম্ভব এক ব্যাপক দাওয়াতি কাজ আপনি বলবেন আপনাদেরকে জিজ্ঞেস করলেই বলেন দাওয়াতি কাজ আর কতদিন দাওয়াতি কাজ তো দাওয়াতি কাজের বিকল্প অতীতেও কোনো দিন ছিল না আজও নাই ভবিষ্যৎ হবে না এখন আল্লাহ যদি কোনো নবী বাংলাদেশে পাঠাতেন পাঠাবেন না কেননা শেষ নবী চলে এসেছে কিন্তু এখন যদি কোনো আল্লাহ নবী পাঠাতেন তো সেই নবী কি করতো বলেন তো সবার আগে কি করত ধাওয়াত দিত এবং যুগে যুগে যত নবী রাসুল এসেছে সব নবী রাসুল তার যুগের সবচেয়ে শক্তিশালী শাসকের কাছে দাওয়াত নিয়ে গেছে ইব্রাহিম আলহি সালাতলাম শক্তিশালী শাসক নমরুদের কাছে দাওয়াত নিয়ে গেছে মুসা আলহ সালু বিশ্বের সবচেয়ে বড় সৈর্য শাসক ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছে মোহাম্মদ সাল্লাস মক্কার সর্দার জাহাল আবুল আহবের কাছে দাওয়াত নিয়ে গেছেন তো নবীদের দাওয়াতে কাজ হতো আমাদের দাওয়াতে কাজ হয় না কেন আমাদের দাওয়াতের মধ্যে এখলাস নাই আমাদের দাওয়াতের মধ্যে নিঃস্বার্থ ভাব নাই আমাদের প্রত্যেকের দাওয়াতের মধ্যে স্বার্থ আছে এটা আমি নিজে দেখেছি আমরা নিজেরাও করেছি অতএব অন্যের দোষ দিয়ে লাভ নাই আমাদেরটা সহ সবারটা বলতেছি যে গত ষোলো বছর দু একজন ব্যতিক্রম হতে পারে সবার ওপর হুকুম আরোপ না করে অধিকাংশ বলে গত ষোলো বছর অধিকাংশ যত আলেমা সরকারের কাছে গেছে সবাই নিজ নিজ কোনো না কোনো স্বার্থে গেছে কেউ বলেছে আমার মাদ্রাসার এই কাজটা করে দেন কেউ বলেছে আমার মাদ্রাসা যেমন এই যে প্রধান অতিথির লিস্টে নাম দিলে আপনি একটু আমার মাদ্রাসায় সহযোগিতা করে দিবেন আমি তো নির্বাচনের সময় দেখেছি যে প্রত্যেকটা চেয়ারম্যানের কাছে মসজিদ কমিটিগুলো যায় তার মসজিদের এসি চাওয়ার জন্য উমুক চাওয়ার জন্য তুমুক চাওয়ার জন্য যে আমার মসজিদে এবং দেখেছি যে প্রায় পঞ্চাশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার করে চেয়ারম্যান এমপিদের বাজেট থাকে এক একটা মসজিদের জন্য তাহলে ওই মসজিদ কমিটি এমপির কাছে যাচ্ছে কেন দুনিয়া কিছু স্বার্থের জন্য আমরা গেছি এমপি মন্ত্রী সচিব ডিআইজি পর্যন্ত কেন আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ হাসিল করার জন্য কেউই শুধু ইসলামের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ইসলামের প্রতিনিধি হিসেবে শুধুমাত্র ইসলামের দাওয়াত নিয়ে কোনো রাষ্ট্রীয় ব্যক্তির কাছে যায়নি এটা অধিকাংশের কথা বললাম থাকতে পারে দু একজন কিন্তু শুধু ইসলামের দাওয়াত নিয়ে গিয়ে বলবে লা আজরা ফাতরানি নবিরা বলতো এটা লা আলকুম আলাইহি আজরা এ ফেরাউন মুসা মুসালসাল্লাম গিয়েই বলতো ইব্রাহিম আলাহিসাল্লাম গিয়েই বলতো দাওয়াত দিতে এসেছি লা লাকুম আলাইহী আজরা পাল্টা উপ ঢৌকন ধরাই দিয়ে পাল্টা হাদিয়ে ধরায় দিয়ে পাল্টা টাকা পয়সা ধরায় দিয়ে আমাকে আমার দাওয়াত বন্ধ করতে বলিও না আমরা পুতিদান চাওয়ার জন্য আসিনি মূল্য চাওয়ার জন্য আসিনি পাথেও চাওয়ার জন্য আসিনি। দাওয়াত দিতে এসেছি তোমার কল্যাণের জন্য নিঃস্বার্থভাবে সোলাইমান সালাম যখন হুদহুদকে দিয়ে চিঠি লিখেছিলেন রানী বিলকিসের কাছে সাবার রানী তখন রানী বিলকিস কী করেছিল জানেন চিঠির উত্তরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের হাদিয়া উপ ঢৌকন পাঠিয়েছিল পাল্টা চিঠির সাথে যে সোলাইমান আপনার জন্য এই সামান্য কিছু পাঠালাম আরও যদি কিছু লাগে তো আপনার জন্য হাজির থাকবে সাবার রানী বিলকিস যা লাগবে আপনার জন্য তাই ব্যবস্থা করে দিবে তখন সোলাইমান আলাই সালাত আসসালামের উত্তর কোরআনে লেখা আছে সোলাইমান আল্লাহ সাল্লা উত্তরে বলেছিলেন আল্লাহ আমাকে এর চেয়ে অনেক বেশি দিয়েছে বলেন আল্লাহ করে তুমি যা পাঠিয়েছো আল্লাহ আমাকে এর চেয়ে অনেক বেশি দিয়েছে তা আমি ধন সম্পদের জন্য টাকা পয়সার জন্য হুদহুদের মাধ্যমে তোমার কাছে চিঠি লিখে পাঠাইনি দাওয়াত দিয়েছি নিঃস্বার্থ দুনিয়াতে আল্লাহর নামে কারো শির্ক চলবে না শির্ক বাদ দিতে হবে আল্লাহ না হলে আমার বাহিনী তোমার রাজ্য ধ্বংস করে দেবে মাটির সাথে আর চেয়ে বেশি আল্লাহ আমাকে দিয়ে রেখেছে তা আমরা কেউই তো নিঃস্বার্থভাবে দাওয়াত নিয়ে কারো কাছে যেতে পারেন। এরকম আরো অসংখ্য পয়েন্ট তুলে ধরতে পারবো যে কারণে আমাদের দাওয়াত সফল নয় আমরা দাবাত দিতে গিয়ে মানুষকে ছোট করি গালিগালাজ করি খারাপ ভাষার ব্যবহার করি তুমুক বেদাতি তুমুক মোশরে তুমুক জাহেল তুমুক ইবলিস তুমুক লুচ্চা তুমুক শয়তান যত রকমের গালি গালাজ আছে দুনিয়াতে সব আলেমল আমাদের মুখে অথচ আল্লাহ তালা কোরআন মাসিদে মুসা আল্লাহ বলছে বলছে তুমি ফেরাউনকে দাওয়াত দেবে ভদ্র ভাষায় নম্র ভাষায় তো আমি যে আপনাকে দাওয়াত দিতে এসেছি আপনি কি ফেরাউনের চেয়েতে খারাপ হ্যাঁ আর আমি কি মুসা আলাহিসামের চেতে ভালো আমি কি মুসাল্লাহ ইসলামের চেতে ভালো অসম্ভব উনি নবী আর আপনারা ফেরাউনের চেয়ে খারাপ নন তাহলে মুসালিসের মতো ভালো নবী যদি ফেরাউনের মতো খারাপ ব্যক্তির সাথে ভালো ব্যবহার করে দাওয়াত দিতে হয় তাহলে আমার মতো একজন গুনাহগার আমার মতো একজন পাপি আপনাদের মতো এরকম ভালো মুমিন মুসলিম যারা আল্লাহকে এবং আল্লাহর নবীকে দিন হিসেবে আল্লাহর নবীকে রাসুল হিসেবে স্বীকার করে তাদের মতো দাওয়াত দিতে এসে আপনাকে যদি আমি গালিগালাজ করি তাহলে এটা দাওয়াতি মূলনীতি হলো অসম্ভব এরকম আরও অসংখ্য কারণ আছে তাহলে এক নাম্বার হচ্ছে ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে কেন ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে এখন বাংলাদেশের যে অবস্থা এই অবস্থায় যদি বাংলাদেশের সবচেয়ে সুফি পরহেজগার আল্লা মানুষকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসানো হয় আর তাকে বলা হয় ইসলাম কায়েম করেন পরের দিন জনগণ ওকে ক্ষমতা থেকে নামিয়ে দেবে কেন মানুষই এখন ইসলাম মানার জন্য প্রস্তুত নয় অন্তত আশি পার্সেন্ট মানুষকে তার নিজ লাইফে প্র্যাকটিসিং ইসলাম পালনে হতে হবে তখন ইসলাম ক্ষমতায় গিয়ে টিকতে পারবে এখন যে অবস্থা তাতে পারবে না এই জন্য ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে মানুষের মাইন্ড সেট আপ রেডি করতে হবে কেন ইসলাম রাষ্ট্র ক্ষমতায় দরকার যেমন আজকে আমি বক্তব্য দিচ্ছি এটা একটা দাওয়াতের অংশ এই বক্তব্য আগে কেন দিতাম না আগে এই বক্তব্য বোঝার মতো পরিবেশ মানুষের ছিল না এখন বললে মানুষ অ্যাকসেপ্ট করবে কেননা মানুষ একটা ভয়ঙ্কর আন্দোলন দেখেছে গণঅভ্যুত্থান দেখেছে তার পরবর্তী সরকার দেখছে সুতরাং মানুষ এটা ক্যাচ করতে পারবে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা বলতে কি বুঝায় কেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে হবে নিয়ে গেলে কীভাবে নিয়ে যেতে হবে এক নম্বর ব্যাপক দাওয়াতি কাজ দুই নম্বর লেখা আছে সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা অর্থ কি আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি পড়াও জানতেন না লেখাও জানতেন না জানতেন জানতেন না তো আমার নবী মোহাম্মদ পড়ালেখা জানতেন না মানে তিনি ঘরে বসে গবেষণা করতেন না ঘরে বসে বই লিখতেন না তাহলে কি করতেন আল্লাহর কাছ থেকে কোরআন রিসিভ করতেন আর সারা দিন মানুষের সুখ দুঃখ কষ্ট বিপদ আপদ সমস্যার পাশে থাকতেন তথা মদিনাবাসীর সাথে মক্কাবাসীর সাথে মোহাম্মদ মোহাম্মদাম বরাবর সমানে সমান আজ যদি মদিনার কোনো মানুষের বাড়িতে খাবার না থাকে তো সেটাও মোহাম্মদ জানবেন যে ওর বাড়িতে খাবার নাই ওখানে খাবারের ব্যবস্থা করতে হবে মানে মদিনার মানুষের সাথে ওতপ্রোতভাবে মক্কার মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত উনি তো গবেষকও নন লেখকও নন তো পাঁচ তো সালাত বাদে কোরআন আল্লাহর কাছে শিখাবাদে বাকি সময় কাদের পিছনে দিতেন মানুষের পিছনে দিতেন এবং উনি সৎ ন্যায়পরায়ণ হওয়ার কারণে মানুষ প্রভাবিত হতো উনি তো অসৎ নন মিথ্যুক নন তাহলে যত মানুষের কাছে গেছে ওনার ভদ্র নম্র ব্যবহারের কারণে মানুষ ওনার দ্বারা কী হয়েছে প্রভাবিত হয়েছে আবু সুফিয়ান রাজিউল্লাহ তাল আহ্নহ যখন তার কাছে ইসলাম গ্রহণ করেছে তাকে মাথা নত করে ইসলাম গ্রহণ করতে হয়েছে কেননা মোহাম্মদামের উন্নত চরিত্র সম্পর্কে আবু সুফিয়ান জানে মোহাম্মদ ইসলামের চরিত্র নিষ্কলুষ কোনোদিন মিথ্যা বলেনি কোনো মানুষের সাথে অন্যায় করেনি তা আবু সুফিয়ান যখন ইসলাম গ্রহণ করবে মাথা নত করে ইসলাম গ্রহণ করতে হবে এই জন্য দুনিয়াতে যত নবীর রাসুল আল্লাহ পাঠিয়েছে সব নবীরকে মূল দুটা গুণ দিয়ে পাঠিয়েছে বলবে সত্য করবে নাই না হলে হতে পারবে না দেশ জাতির নবী জাতির নেতৃত্ব না নিতে পারলে কিভাবে সে ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে পারবে না কিন্তু আমরা গোলাম হওয়ার কারণে আমাদের ওই যে বাহ্যিক আমল যেটা বারবার বলছি বাহ্যিক আমল দিয়ে আমার মোনাফিকি ঢাকতে চেয়েছি কিন্তু কাজের বেলায় আমি মিথ্যুক কাজের বেলায় আমি অনায়পরায়ণ সুতরাং আমাদের দিয়ে মুক্তি হবে না তাহলে সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকা আজকের আফগানিস্তানে যারা ইসলামকে ক্ষমতায় নিয়ে এসেছে এরা খুব কঠিনভাবে সমাজের মানুষের সাথে সম্পৃক্ত ছিল গত ২০ বছর ৩০ বছর চল্লিশ বছর সাথে বছর যাবৎ সমাজের মানুষের সাথে সম্পৃক্ত কিন্তু আমরা আলেমারা আমি নিজেও আমাদের মতো এরকম শত শত আলেমা মসজিদ মাদ্রাসা এরা সমাজ থেকে টোটালি ডিসকানেক্টেড এরা মসজিদের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ লেখালেখি গবেষণার মধ্যে সীমাবদ্ধ লাইভ ভিডিওর মধ্যে ইউটিউবের মধ্যে ফেসবুকের পোস্টের মধ্যে সীমাবদ্ধ সমাজের মানুষের সাথে এদের কোনো প্রকার সম্পর্ক লেনা দেনা উঠা বসা নাই তাহলে সে কীভাবে ইসলামকে সামগ্রিকভাবে বিজয় করবে করতে পারবে না অসম্ভব করা সম্ভব নয় কিন্তু এখন সুবর্ণ সুযোগ গত ষোলো বছর দলীয় রাজনীতির উপর ভিত্তি করে ক্ষমতার ভারসাম্য রক্ষা হয়েছে এখন দলীয় দাপট আছে নাই তাহলে ক্ষমতার জায়গা শূন্য গ্রামে গ্রামে ক্ষমতার জায়গা কি শূন্য আগে গ্রামে ক্ষমতার জায়গা তো অমুক নির্দিষ্ট দলের উমুক নেতা ও একাই ক্ষমতাশীল এখন ক্ষমতার জায়গা শূন্য এখন মসজিদ মাদ্রাসা আলে মোলামা তারা যদি সমাজের মানুষের সাথে প্রচুর পরিমাণে উঠা করে দুই বছর যদি উঠা বসা করে তিন বছরের তৃতীয় বছরের দিন থেকে ছয় মাস উঠা বসা করলে সপ্তম মাসের দিন থেকে যদি ওই আলেম যোগ্য নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পূর্ণ হয় মানে সত্যবাদী ন্যায় পরায়ণ হয় টাকার কাছে বিক্রি না হয় আলেম ওল আমাদের এই যোগ্যতা লাগবে নাহলে কিন্তু পারবে না তাহলে দেখবেন সপ্তম মাস থেকে মানুষজন বিচার সালিস হুজুরের কাছে নিয়ে গেছে পরের দিন থেকে দেখবেন বিচার সালিস মাদ্রাসাতে হচ্ছে একই ঘটনা আফগানিস্তানে ঘটেছিল আলেম ওলামারা যখন তাদের এই সত্যবাদিতার ন্যায় পরায়ণতা নিয়ে মানুষের সাথে মিশে গেছে তখন ছয় মাস সাত মাস পাঁচ বছর দশ বছর পর মানুষ বলছে কি মেম্বার কি চেয়ারম্যান বিচার সালিস মাদ্রাসায় হবে মাদ্রাসার প্রিন্সিপাল বিচার সালিশ করে দিবে এইভাবে হচ্ছে ক্ষমতার পালা বদল হয় মানে ক্ষমতার স্টেক হোল্ডার আপনি হয়ে যান মানুষের অজান্তে মানুষের অবুঝে এই জন্য মসজিদ মাদ্রাসাকে অ্যাক্টিভ হতে হবে সমাজের মানুষের সাথে সম্পৃক্ত হতে হবে তিন নাম্বার শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা এখন যারা ক্ষমতায় আছে তারা কি ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসেনি তাহলে কিভাবে ক্ষমতায় আসলো যখন একটা নির্ধারিত শক্তিশালী সরকার বিদায় নিয়েছে তখন ওই দেশে যে শক্তিশালী প্রতিষ্ঠানগুলো আছে অটোমেটিক ওরা ক্ষমতার মালিক হয়ে যায় আপনি চাইলেও মালিক হবে না চাইলেও মালিক হবে যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী তো গত ষোলো বছরও সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান সেনাবাহিনী এখনও সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান সেনাবাহিনী তাহলে যখন সরকার ক্ষমতায় থাকবে না তখন অটোমেটিক ক্ষমতা কার কাছে যাবে সেনাবাহিনীর কাছে যাবে গত ষোলো বছর সবচেয়ে শক্তিশালী মিডিয়া প্রথম আলো ডেইলি স্টার এখনও সবচেয়ে শক্তিশালী মিডিয়া প্রথম আলো ডেইলি স্টার তাহলে যখন ক্ষমতা থাকবে না তখন ক্ষমতা কার কাছে যাবে প্রথম আলোর কাছে যাবে ডেইলি স্টারের কাছে যাবে গত ষোলো বছর সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্রাক আপনার মাদ্রাসার বাৎসরিক আয় ব্যয় কত হয় ব্রাকের বাৎসরিক আয় ব্যয় বারো হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকা আপনার মাদ্রাসায় কয় টাকা আয় ব্যয় সারা বাংলাদেশের সবগুলো মাদ্রাসা মিলে বারো হাজার কোটি টাকা হবে না একশো কোটি টাকাও হবে না একশো কোটি টাকা হাওয়া কঠিন আছে হাজার কোটি টাকা তো বহুদূরের কথা তাহলে ব্রাক গত ষোলো বছরের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান এখনও সবচেয়ে শক্তিশালী বেসরকারি অর্থনৈতিক প্রতিষ্ঠান তাহলে সরকার যখন ক্ষমতায় থাকবে না তখন ক্ষমতা কার কাছে যাবে ব্রাকের কাছে তাহলে এখন যারা ক্ষমতায় আছে তারা কারা এই শক্তিশালী প্রতিষ্ঠানগুলো ক্ষমতায় আছে ব্রাক ক্ষমতায় আছে গ্রামীণ ব্যাংক ক্ষমতায় আছে ডেইলি স্টার ক্ষমতায় আছে প্রথম আলো ক্ষমতায় আছে সেনাবাহিনী ক্ষমতায় আছে এটা অটোমেটিক হয় এটার জন্য ভোট লাগে না কিন্তু এই যে আপনার কোটি কোটি ভোটার আছে কোটি কোটি ভোটারের একটাও তো প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান নাই ষোলো কোটি আঠারো কোটি ভোটার মুসলিম ভোটার এত পঙ্গপালের মতো পানির স্রোতের মতো ভোটার দিয়ে কোনো লাভ আছে এগুলো একটা ভোটারের প্রতিনিধিত্ব করার মতো একটা শক্তিশালী প্রতিষ্ঠান নেই হুজুরেরা অনেক মারামারি ফাইট করে একজন মাত্র মন্ত্রী ঢোকাতে পেরেছে ধর্মমন্ত্রী হিসেবে আর আর এতগুলো ভোটার থাকার পরও আর যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকতো মারামারিও করা লাগতো না ফাইটও লাগতো না ভাই এমনি ক্ষমতা আপনার কাছে আসতো তাহলে ওই যে আপনি চিন্তা করতেছেন আপনি এখনই ক্ষমতায় যাবেন ভোট দিয়ে এটা পাগলামি এখনই যাবেন আবার এখনই বাদ হয়ে যাবেন মানে এখনই ক্ষমতায় যাবেন তিন বছর পর আবার আপনি বাদ হয়ে গেছেন নাই আপনি পঞ্চাশ বছরের চিন্তা করেন একশো বছরের চিন্তা করেন এই যে বিশাল নির্বাচনী লড়াই হলো আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প আর জো বাইডেন আর কমলা হ্যারিসের বিশাল লড়াই বারাক অংশ অংশগ্রহণ করলো ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হলো এই নির্বাচনী লড়াইয়ের ধারে কাছে কিলোমিটার কে কিলোমিটারে আপনি ইহুদিদের দেখতে পাবেন না অথচ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসুক আর কমলা হ্যারিস জো বাইডেন ক্ষমতায় আসুক ক্ষমতা কার হাতে ইহুদিদের হাতে ক্ষমতা কাদের হাতে কেন ইহুদিদের হাতে ওই ডোনাল্ড ট্রাম্পও টাকা নিয়েছে ইহুদির কাছে কমলা হ্যারিসও টাকা নিয়েছে ইহুদির কাছে ডোনাল্ড ট্রাম্পও মিডিয়া ব্যবহার করেছে ইহুদির আর কমলা হ্যারিসও মিডিয়া ব্যবহার করেছে ইহুদির তাহলে ইহুদির দল লাগেনি ইহুদির রাজনীতি করা লাগেনি ইহুদি কি করেছে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করেছে আমেরিকার সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ইহুদিদের আমেরিকার সবচেয়ে শক্তিশালী মিডিয়া ইহুদিদের সুতরাং ক্ষমতায় না গিয়েও ক্ষমতায় আছে গত বিশ দুইশো বছর ক্ষমতায় ছিল এখনও ক্ষমতায় আছে ইহুদি বিরোধী কোনো আইন কোনো কার্যক্রম আমেরিকায় হতে পারবে না যেই ক্ষমতায় আসুক না কেন কেননা ও ইহুদির টাকা নিয়ে ক্ষমতায় গেছে ইহুদির মিডিয়া ব্যবহার করে ক্ষমতায় গেছে এই জন্য ইহুদিদের কাছে আমাদের এবং আপনাদের অনেক শিক্ষার আছে তার মানে আমি ইহুদিদের প্রশংসা করছি এটা নয় ইহুদিরা অভিশপ্ত কিন্তু পৃথিবীর বাস্তবতা একমাত্র ইহুদিরাই জানে মুসলমানেরা জানে আর ইহুদিরা জানে কেন অভিশপ্ত সেটাও বলছি আর কেন ইহুদিরা একমাত্র সত্য বাস্তবতা জানে সেটাও বলছি এইটা বলে আমি বক্তব্যের শেষের দিকে চলে যাব আপনাদের অধৈর্য আমি কামনা করছি না প্লিজ কেউ উঠবেন না হাঁটাহাঁটি করবেন না যেভাবে আছেন সেভাবে বসে থাকেন তো ইহুদিরা কেন পৃথিবীর বাস্তবতা জানে আর কেন তারা অভিশপ্ত আল্লাহ নিজে কোরআন মাজিদে বলেছে যে খ্রিস্টানরা হচ্ছে পথভ্রষ্ট এরা কিচ্ছু জানে না আপনি ইহুদিদেরকে না দেখলে পৃথিবীর কিছু দেখেননি কেন কিছু দেখেননি এই এখানকার একটা যুবক ছেলে যেমন বিড়ি সিগারেট মদ জোয়া আড্ডায় ব্যস্ত থাকে এই উঠে গিয়ে যদি আর খ্রিস্টানের সাথে উঠা বসা করে তো ওই খ্রিস্টানও মদ জোয়া আড্ডায় ব্যস্ত থাকে সুতরাং এই পৃথিবীতে পার্থক্য করতে পারবে না দেখবে সবাই তো আমার মতো জাপান যাবে কোরিয়া যাবে হয়তো এতটুকু দেখতে পারে যে আমার চাইতে ওরা রোবোটিক মেশিনের মতো কাজ করতেছে কিন্তু আর কোনো পার্থক্য দেখতে পাবে না দেখবে রোবোটিক মেশিনের মতো কাজ করার পরে ওরাও ওই মদ জোয়া আড্ডা অবৈধ সম্পর্কে ব্যস্ত আমিও মদ জোয়া আড্ডা অবৈধ সম্পর্কে ব্যস্ত ও ধাক্কা খাবে কখন ধাক্কা খাবে যদি কোনো ইহুদির সাথে কোনো দিন দেখা হয় কোনো ইহুদি পরিবারের সাথে যদি কোনো দিন দেখা হয় ধাক্কা খাবে খেতে হবে যেমন আপনাকে দুই একটা বলি আমি নিজে বাস্তবে চোখে দেখে এসেছি এই জন্য বলছি আমরা মুসলমানেরা করা দুই পার্সেন্টও দাঁড়িয়ে রাখি না ইহুদিরা শতকরা নব্বই পার্সেন্ট দাঁড়িয়ে শত শতকরা নব্বই পার্সেন্ট ইহুদি দাঁড়িয়ে রাখে এবং দাড়ি রাখার জন্য চুল পরিমাণ দ্বিধাও করে না যে দাড়ি রাখলে কে আমাকে জঙ্গি বলবে আর কে সন্ত্রাসী বলবে আর দারের কাছেও নাই অর দিন ওকে কট্টরভাবে মানতে হবে এতে চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না না হলে ও মরে যাবে পরাধীন হয়ে যাবে গোলাম হয়ে যাবে দাস হয়ে যাবে অতএব মরবে কিন্তু দিনে চুল পরিমাণ ছাড় দেবে না ও দিনের ওপর কট্টর কত ইহুদিরা তার একটা উদাহরণ দেয় আপনাকে এমন কোনো ইহুদি রেস্টুরেন্ট পাবেন না যে ইহুদি রেস্টুরেন্টে ইহুদি হুজুরকে চাকরি দিয়ে রাখা নাই যেমন আপনার এলাকায় গ্রামগঞ্জে রেস্টুরেন্ট আছে তো যে পরাটা তৈরি করবে তার জন্য লোক আছে চুলা জাল দিবে তার জন্য লোক আছে থালি বাসন ধুবে তার জন্য লোক আছে তো প্রত্যেকটা ইহুদি রেস্টুরেন্টে খালি একজন হুজুর আছে আর কোনো কাজ নাই ও থালি বাসনও ধুবে না ও হচ্ছে ওই পেঁয়াজ মরিচও কাটবে না ওই ইহুদি হুজুরের চাকরি হচ্ছে খালি দেখবে হালাল হচ্ছে কি না কি বুঝলেন দিনের বিষয়ে কতটা কট্টর ইহুদিরা যে প্রত্যেকটা ইহুদের রেস্টুরেন্টে একজন ইহুদি হুজুরকে চাকরি দেওয়া আছে ইহুদিরা বাইকে চাকরি দেওয়া আছে সে বসে থেকে চেয়ারে বসে থেকে খালি দেখবে রান্নার প্রসেস হালাল আছে কিনা প্রথম চুলাটা হুজুর জ্বালিয়ে দিবে ডিম ভাঙ ভেঙে দিবে হুজুর মুরগি জবাই করে দিবে হুজুর সকল প্রসেস হালাল অনুযায়ী হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করবে হুজুর এর বাইরে হুজুরের কোনো কাজ নাই শুধু এই একটা কাজের জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে বেতনভুক্ত ইহুদির আবাই আছে তাহলে ওর দিনের প্রতিও কত কট্টর হতে পারে আপনি কল্পনা করতে পারবেন না কত কট্টর হতে পারে তাহলে আবদুল্লাহ ভাই ইহুদিরদেরকে যে আল্লাহ অভিশপ্ত বলেছে ইহুদিরা অভিশপ্ত কেন সেটাও বলছি আমরা মুসলমানেরা সত্য জানি ইহুদিরা সত্য জানে পৃথিবীতে আর কেউ সত্য জানে না পৃথিবীতে জাপান কোরিয়া চায়না খ্রিস্টান এমনি পাগল এদেরকে শয়তান পাগল বানিয়ে রেখেছে উল্লু বানিয়ে রেখেছে এরা হচ্ছে পশু প্রাণীর মতো দুনিয়াতে এসেছে খাবে দাবে চলে যাবে ইহুদিরা সত্য জানে মুসলমানেরা সত্য জানে মুসলমানেরা সত্য জানে পাশাপাশি মুসলমানেরা চায় এই সত্যটা পৃথিবীর সব মানুষ জানুক আর এই সত্যের উপর পৃথিবীর সব মানুষ আমল করুক আমি একজন মুসলমান হিসেবে জানি মদ খারাপ জুয়া খারাপ তো আমি চাই একজন হিন্দুর ছেলেও যেন মদ না খায় জুয়া না খেলে মানে আমি একজন হিন্দুর জন্যও কল্যাণকামী হিন্দুর ছেলেও যেন মদ না খায় জুয়া না খেলে এবার এই সত্যটা ইহুদি জানে মদ খারাপ জুয়া খারাপ কিন্তু ইহুদি চায় যে আমার ছেলে মেয়েরা কোনোদিন মদ খাবে না কোনোদিন জুয়া খেলবে না আর সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন মাদক আসক্ত হয় প্রত্যেকটা মানুষ যেন জুয়ার নেশায় আসক্ত হয় তার জন্য কি করা লাগবে তা আমি করব। এই জন্য ওরা অভিশপ্ত কেন তারা এটা করতে চায় এই জন্য করতে চায় যে আপনি মানুষকে যদি গোলাম রাখতে চান পৃথিবীর সব মানুষকে যদি গোলাম রাখতে চান তাহলে এগুলো ছাড়া গোলাম রাখতে পারবেন না আপনি এখানে আমার আমার এখানে থেকে উঠে গিয়ে বক্তব্যকে রিচেক করবেন আমি বলেছি আপনি পৃথিবীর কিছুই দেখেননি যদি ইহুদিদের না দেখেছেন এখান থেকে উঠে গিয়ে আপনি ইউরোপে বসবাসরত কোনো প্রবাসীকে কল দিবেন আমেরিকায় বসবাসরত কোনো প্রবাসীকে কল দিবেন। কল দিয়ে বলবেন যে তুমি কি কোনো ইহুদি ফ্যামিলিকে দেখেছো তোমার পনেরো বছরে বিশ বছরে যদি বলে হ্যাঁ দেখেছি তখন আমি যা যা বলেছি তা চেক করবেন আচ্ছা ওই ইহুদি পরিবারের মুখে কি দাঁড়িয়ে ছিল হ্যাঁ বা না কি উত্তর দেয় দুই ওকে জিজ্ঞেস করবেন ওই ইহুদি পরিবারের ছেলে মেয়ে কয়জন এটা মা এবং বোনেরা শুনবেন ইহুদি পরিবারের ছেলে মেয়ে কয়জন যদি বলে যে একজন বা দুইজন তাহলে আবার আমার সাথে রাজশাহীতে ঢাকায় গিয়ে দেখা করিয়েন যে এমন একটা ইহুদি ফ্যামিলি পেয়েছি যার ছেলে মেয়ের সংখ্যা একজন বা দুইজন পাবেন না প্রত্যেকটা ইহুদি ফ্যামিলিতে ছেলে মেয়ের সংখ্যা পাঁচজন ছয় জন সাতজন আটজন নয় জন দশজন প্রত্যেকটা ইহুদি ফ্যামিলিতে কিন্তু সারা পৃথিবীতে মানুষ যেন ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট একটি হলে আরও ভালো এর পিছনে সবচেয়ে টাকা খরচ করে কারা ইহুদিরা সবচেয়ে বেশি টাকা তারাই খরচ করে আপনি এখানে বসে থেকে ফোন দিবেন তোমার আশেপাশে নিকটস্থ কোনো ইহুদি স্কুল আছে কিনা খ্রিস্টান স্কুলের কথা বলিনি কেনা খ্রিস্টানেরা জানি না ওর তো পাগল ওদের কিন্তু আল্লাহ কোরআনে বলেছে পলাশ জলিন এরা পাগল এরা কিচ্ছু জানে না এরা ইবলিশকেও চিনে না শয়তানকেও চিনে না ইবলিশ এদেরকে যেভাবে যা বলছো ওরা সেভাবে তা করে খ্রিস্টান স্কুল না ইহুদি স্কুল ঠিক আছে ইংল্যান্ডে অবস্থানরত ইহুদি স্কুল আছে পেয়েছ তো বলে হ্যাঁ ইহুদি স্কুলে গিয়ে দেখো তো এল জি টি কিউ পড়ানো হয় কিনা যে সমকামিতা আমার অধিকার আমি সমকামী হতে পারবো একজন ছেলে অথবা মেয়ে হিসেবে এই জিনিস ইহুদি স্কুলে পড়ানো হয় কিনা প্রত্যেকটা খ্রিস্টান স্কুলে পড়ানো হয় কিন্তু ইহুদি স্কুলে পড়ানো হবে না যদি পান আমাকে এসে বলবেন যে কোন ইহুদি স্কুলে পড়ানো হয়েছে কোন ইহুদি ফ্যামিলির সন্তান মাদক আসক্ত কিনা জুয়াই আসক্ত কিনা মদের বারে যায় কিনা আড্ডায় যায় কিনা খোঁজ দিতে বলবেন এক একটাও পাবেন না জোয় আসক্ত একটাও পাবেন না মাদকাসক্ত কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন জোয় আসক্ত হয় মাদকাসক্ত হওয়ার জন্য চেষ্টা করবে কেন মাদকাসক্ত হলে গোলাম জোয় আসক্ত হলে গোলাম আর অর ছেলে মাদকাসক্ত জুয়ে আসক্ত হবে না মানে ও প্রোডাক্টিভ থাকবে সবচেয়ে বড় সায়েন্টিস্ট হবে সবচেয়ে বড় ডাক্তার হবে সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হবে পৃথিবীকে নেতৃত্ব দেবে আর বাকি সবকে মাদকাসক্ত জুয়ে আসক্ত করবে কেন সবগুলো যেন গোলাম হয় এই জন্য আপনি ইহুদিদের দেখলে পৃথিবীর সত্য বুঝতে পারবেন যে পৃথিবীর সত্য কি আর বাকি কাউকে দেখে পৃথিবীর সত্য বুঝতে পারবেন না কেন ওরা সবাই পাগল ওদেরকে আল্লাহ অলরেডি কোরআনে পাগল বলে রেখেছে যে ওরা জানেই না কি সত্য কি মিথ্যা সুতরাং ইউরোপ আমেরিকায় গিয়ে খ্রিস্টান সাদা চামড়াদের মদের বারে দেখে হতাশ হওয়ার পথ ভ্রষ্ট হওয়ার কিছু নয় ওরা জানেই না মদের বারে গেলে কি ক্ষতি আছে আর অবৈধ সম্পর্কে লিপ্ত হলে কি ক্ষতি আছে আপনি ইহুদিদের দেখেন ইহুদিরা জোয় আসক্ত মাদক আসক্ত এবং নন প্রোডাক্টিভ কিনা এল জিবিটি কিউ তাদের পাঠ্য বইয়ের মধ্যে তারা রেখেছে কিনা না ধার্মিক ইহুদিরা সম্মানিত উপস্থিতি এই পয়েন্টটা কি জন্য তুলে ধরছিলাম এই পয়েন্টটা এই দৃষ্টিকোণ থেকে তুলে ধরছিলাম যে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এটা আপনি ইহুদিদের কাছ থেকে শিখবেন যে আমাদের শক্তিশালী মিডিয়া নাই আমাদের শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই এখান থেকে আরও একটা জিনিস শিখবেন যে আমাদেরকে আমাদের দিনের ওপর কি হতে হবে কথা বলেন না যে কি হতে হবে আমাদেরকে আমাদের দিনের উপর কী হতে হবে কট্টর হতে হবে আমরা তো কলোনিয়াল মাইন্ড সেট এটা আমার বক্তব্যের আজকের শেষ পয়েন্ট আমরা তো কলোনিয়াল মাইন্ড সেট বহন করে বেড়াচ্ছি একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামি করছি ওই একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামি করার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের অজান্তে আমরা গোলামি বহন করছি কীভাবে আমাদের অজান্তে আমাদের রক্তের মধ্যে গুলো আমি বহন করছি আমি নিজেও এই বিষয়ে অবগত ছিলাম না যখন ইংল্যান্ড ক্রস করে ফ্রান্স ইতালি এবং স্পেন এই তিনটা দেশে গেছি তো স্পেনের এমনও এয়ারপোর্ট পেয়েছি যেই এয়ারপোর্টে এক্সিট শব্দটা পর্যন্ত ইংরেজিতে লেখা নাই এতটা পরিমাণে স্প্যানিশরা ইতালিয়ানরা ফ্রান্সের মানুষেরা ইংরেজিকে ঘৃণা করে আমার এটা ধারণা ছিল না যে ইংরেজি ভাষা জেনে পৃথিবীর কোনো দেশে আমি চলতে পারবো না এটা অসম্ভব প্রত্যেকটা দেশে চলতে পারবো কিন্তু ইংরেজি ভাষা না জেনে যে ইউরোপেই চলতে পারবো না এটা আমার জানা ছিল না তো ওরা জাতিগত হিসেবে কতটা আত্ম অহংকারী কতটা আত্ম অহমিকা কতটা স্বাধীন চেতা ভিন্ন দেশের ভাষাই শিখবে না আমি বলছি না যে ইংরেজি শিখতে হবে না এটা বলছি না কিন্তু আমরা যে নিজের অজান্তে ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ফেলছি শিখছি শিখতেও হবে কিছু করার নাই এটা আমাদের অজান্তে আমাদের রক্তের মধ্যে থাকা একশো নব্বই বছরে ব্রিটিশদের গোলামির কারণে এটার আরও প্রমাণ নেবেন আমাদের ক্লাসমেট ছিল মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় আফ্রিকান মুসলিম দেশ ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি তো তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন তো আমি যেমন ইংল্যান্ডের গোলাম ছিলাম ও ছিল ফ্রান্সের গোলাম তো ফ্রান্সের গোলাম ছিল ওই জন্য আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি আমি ইংল্যান্ডের গোলাম ছিলাম আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আপনি যখন একটা মানুষকে দেখেন যে প্যান্ট শার্ট পরে আছে গলায় টাই আছে আপনার যদি মনে হয় স্মার্ট আর আমি মাথায় টুপি দিয়ে আছি উনি জুব্বা পরে আছে মাথায় টুপি দিয়ে আছে ওকে যদি মনে হয় একটু আনস্মার্ট এটা একশো নব্বই বছরের গোলামির কারণে আপনার মনের মধ্যে নিজের অজান্তে আপনি বহন করতেছেন এই যে আর্মি পুলিশ ইত্যাদিতে প্রত্যেক দিন অফিসিয়াল নিয়ম হচ্ছে দাড়ি চাচতে হবে অফিসিয়াল নিয়ম কেন এটি স্মার্টনেস ওরা কোথেকে পেয়েছে বলেন এই আর্মি পুলিশ দাড়ি চেছে জবে আসতে হবে এই নিয়ম কোথায় থেকে পেয়েছে এই আর্মি ছিল পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান ছিল ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ ইন্ডিয়া ছিল ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ তাহলে ব্রিটিশ আর্মির তৈরি করা রুলস গোলামেরা বহন করতেছে এই জন্য গোলামদের কাছে এখনো দাড়ি চাচতে এটাই হচ্ছে স্মার্টনেস এই জন্য তাকে দাড়ি চেছে অফিস আসতে হবে এরকম আরও অসংখ্য গোলামির কারণ আপনি খুঁজে বের করতে পারবেন যা নিজের অজান্তে আপনি বহন করেন ফলত আপনি যদি সামগ্রিকভাবে ইসলামের বিজয় দেখতে চান বাংলাদেশে তাহলে আপনাকে দিনের উপরে কট্টর থেকে কট্টর হতে হবে যত বেশি আপনি দিনের বিষয়ে কট্টর হবেন বাংলাদেশ তত বেশি স্বাধীন আর শক্তিশালী হবে কাদের কাছ থেকে শিখবেন ইহুদির কাছ থেকে শিখবেন হিন্দুর কাছ থেকে শিখবেন ইহুদিরাও আর দিনের উপর কট্টর থেকে কট্টর কেন ও জানে যে আমি আমার উপর দিনের যত কঠোর হব তত আমি শক্তিশালী তত আমি স্বাধীন আপনার পার্শ্ববর্তী দেশ ভারতেও হিন্দুরা তাদের দিনের উপর কট্টর থেকে কট্টর হচ্ছে আরও কঠোর হচ্ছে আরও কঠোর হচ্ছে কেন ওরা জানে যে আমরা আমার দিনের উপর যত বেশি কঠোর হব আমরা তত বেশি স্বাধীন তত বেশি শক্তিশালী হব তো আপনি বাংলাদেশে চারিদিক থেকে এরকম হিন্দুত্ববাদী রাষ্ট্র ঘেরা অবস্থায় আপনি যদি বলেন যে না আমি আমার দিন পালন করব না সালাত পরবো না দাড়ি রাখবো না পাঞ্জাবি গায়ে দিব না দিনের সব বিষয়ে ছাড় দিবেন তো আপনি অবশ্যই গোলাম থাকবেন আপনার গোলামই বা বারকাত হবে দীর্ঘস্থায়ী হবে আর আপনি যদি বলেন যে না ও যেমন দিনের বিষয়ে কট্টর হয়েছে আমি দিনের বিষয়ে কট্টর হব আমি দাড়ির জন্য জীবন দিয়ে দিব টাকনোর উপরে কাপড় পরার জন্য জীবন দিয়ে দিব আল্লাহর নবীর প্রত্যেকটা সুন্নাত পালন করব তো আপনার দেশ স্বাধীন থাকবে আপনার দেশ শক্তিশালী থাকবে এক মিনিট বক্তব্যের সারমর্ম করে দিচ্ছি আপনারা প্লিজ ধৈর্য হারা না আজকের যে বক্তব্য আলোচনা করলাম এই বক্তব্যের সারমর্ম কি এই বক্তব্যের সারমর্মের একটা অংশ পাবেন মাসিক আল ইতেসামের এই মাসের নভেম্বরে আর অংশ পাবেন ফিলিস্তিন জেরুজালেমের এই যে বইটা নতুন বের হয়েছে এই বইয়ে ইহুদিদের সম্পর্কে তালেবান আফগানিস্তান সব বিষয়ে বিস্তারিত পাবেন সারমর্ম হচ্ছে ইসলামকে সামগ্রিকভাবে বিজয় করা দরকার না দরকার নয় একটু জোরে বলেন দরকার না দরকার নয় দরকার ইসলাম সামগ্রিকভাবে বিজয়ী হলে আমরা সবচেয়ে বড় উপকার কি পাবো নাগরিক রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ন্যায় ন্যায় বিচার পাব। প্রতিষ্ঠা করতে হলে কি কি লাগবে এক ব্যাপক দাওয়াতি কাজ লাগবে দুই কি লাগবে বলেন সমাজের মানুষের সাথে সম্পৃক্ত হতে হবে তিন শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে চার কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে বের হয়ে আসতে হবে নিজের দিনের উপরে কট্টর হতে হবে আল্লাহ সুবহান আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ মামিন ওই প্রশ্ন উত্তর আছে আর ওই যে মাদ্রাসাতে একটু গামছা ছেড়ে দেওয়ার জন্য আচ্ছা মাদ্রাসার জন্য